স্বাগতম। আজকের মুভি রিক্যাপ এ আমরা দেখব spykids মুভি, যেখানে দুই সাহসী ভাইবোন এক রোমাঞ্চকর অভিযান দেখা যায়। তারা তাদের বাবা-মাকে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য গুপ্তচর হয়ে ওঠে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। কারমেন আর জুনি কোর্টেজ দুই ভাইবোন, যারা তাদের বাবা-মাকে সাধারণ মনে করে। কিন্তু তারা জানে না যে গ্রেগোরিও এবং ইনগ্রিড একসময় নামকরা গুপ্তচর ছিলেন। একদিন একটি বিশেষ মিশনের জন্য তাদের বাবা-মাকে আবারও মাঠে নামতে হয়। কিন্তু মিশনের সময় তাদের অপহরণ করা হয় ফ্লুপ নামের একজন ভিলেনের নির্দেশে। তারপর শত্রুরা কারমেন আর জুনির উপর হামলা করে এবং তাদের ধরে নিয়ে যেতে চায়। কিন্তু বাবা মা নিখোঁজ হওয়ার পর তাদের মামা একটি গুপ্ত ঘরের সন্ধান দেয় এবং তাদের সেগুলোর মাধ্যমে নিজেদের রক্ষা করতে বলে। সেখানে তারা অত্যাধুনিক গুপ্তচর সরঞ্জাম খুঁজে পায়। কারমেন এবং জুনি এগুলো পরীক্ষা করতে গিয়ে প্রথমে বিপদে পড়ে, কিন্তু ধীরে ধীরে এগুলো ব্যবহার করতে শিখে। দুজন প্লেনে করে ফ্লুপের দুর্গের দিকে রওনা হয় তাদের বাবা মাকে বাঁচানোর উদ্দেশ্যে। প্লেন চালানোর সময় জুনি একটি ভুল করে বসে এবং প্লেনটির নিয়ন্ত্রণ চলে যায়। কারমেন দ্রুত নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে এবং তাদের দুর্গের কাছে পৌঁছাতে সাহায্য করে। সেখান থেকে তারা গোপনে দুর্গে ঢোকার পরিকল্পনা করে। তারপর তারা বুঝতে পারে কেন তাদের বাবা মা এখানে এসেছিল। দুর্ভাগ্যবশত তারা দুজন আলাদা হয়ে যায় এবং আটকে পড়ে বিপদের মুখে। জুনি একটি রুমে ঢুকে ফ্লুপের সঙ্গে মুখোমুখি হয়, কিন্তু জানতে পারে যে ফ্লুপ নিজ বন্দী হয়ে আছে। ফ্লুপ তাদের বিভ্রান্ত করার জন্য একটি মজার টিভি শোর ফাঁদে ফেলতে চেয়েছিল, কিন্তু তার লোক তাকে ধোকা দেয়। কিন্তু কারমেন এবং জুনি তার পরিকল্পনা বুঝে ফেলে। ফ্লুপ তাদের সাথে কাজ করতে চায় এবং তারা কৌশলে পালিয়ে যায় এবং দুর্গের অন্যদিকে চলে যায়। দুজন জানতে পারে যে ফ্লুপ রোবট বাচ্চাদের তৈরি করছে, যারা দেখতে হুবহু তাদের মতো। এই রোবট বাচ্চারা ফ্লুপের পরিকল্পনা বাস্তবায়ন করতে তৈরি করা হলেও মিনিয়ন তাদের নিয়ন্ত্রণে নেয়। কারমেন এবং জুনি রোবটদের সঙ্গে লড়াইয়ে নামে। তাদের দ্রুত প্রতিক্রিয়া এবং বুদ্ধির জোরে তারা রোবটদের ধ্বংস করতে সক্ষম হয়। লড়াইয়ের পর তারা একটি গোপন কক্ষে পৌঁছায়, যেখানে তাদের বাবা-মাকে বন্দী রাখা হয়েছে। কারমেন একটি অত্যাধুনিক লক ডিভাইস ব্যবহার করে দরজা খুলে ফেলে। তবে ঠিক তখনই মিনিয়ন আবার তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু পুরো পরিবার এবং মিলে তাকে প্রতিহত করে এবং তার পরিকল্পনা ধূলিসাৎ করে দেয়। তারা মিনিয়ন এর প্রধান অস্ত্র ধ্বংস করতে একটি বড় মেশিনে টাইমার সেট করে। মিনিয়ন বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের সম্মিলিত প্রচেষ্টায় তারা মিশনটি সফলভাবে সম্পন্ন করে। মিনিয়নকে হারিয়ে ফ্লুপের হাতে দুর্গের নিয়ন্ত্রণ দিয়ে তারা বেরিয়ে এসে তারা নিরাপদে বাড়ি ফিরে যায়। তারপর থেকে তারা বাবা মা, মেয়ে, ছেলে সকলে এজেন্ট হিসেবে কাজ করে শান্তিতে জীবনযাপন করে।
এটি ছিল spykids সিনেমার রিক্যাপ। দুটি ছেলে মেয়ে কিভাবে সাধারণ বাচ্চা থেকে বাবা মাকে বাঁচানোর জন্য এজেন্ট হয় এবং সাহসিকতার মাধ্যমে উদ্ধার করে। এরকম আরও রোমাঞ্চকর ও আকর্ষণীয় মুভি রিক্যাপ পেতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।